আসসালামু আলাইকুম। আমরা এখন আছি বাইতুল আমান জামে মসজিদ গুঠিয়া। এই যে দেখতে পাচ্ছেন গুঠিয়া মসজিদ, এবং দুপাশে কিন্তু ঝর্ণা রয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এবং হ্যাঁ, আপনাদের সাথে পরিচয় করাই দিয়ে যে আমার বড় ভাই, ঠিক আছে, আর এই হচ্ছে মেজোজন।
চেনা আপনি চেনেন সবাই চেনে।
কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। এই জায়গা আসার পর কেমন লাগতেছে?
হ্যাঁ ভালো।
কতদিন পরে?
তো অনেক দিন পর, বহু বছর পরে।
বহু বছর পরে। এটা কিন্তু 2008 সালে হয়েছে নাকি?
হ্যাঁ,
2008 সাল নাকি 9 সাল?
5 সাল, 5 সাল, 2005 সাল,
2005 সাল, 5 সালে সম্ভবত, 5-এর দিকে।
পাঁচের দিকে এসে।
তো তারপরে দেখুন এই যে দুটি বাদাম গাছ রয়েছে পিছন সাইডে, তাদের ব্যাকগ্রাউন্ড আর কি, এই যে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে কিন্তু বাদাম গাছ। এবং এখানে যখন আজান হয় চারপাশ থেকে কিন্তু শোনা যায় আজানের সেই উচ্চধ্বনি। এবং সৌদি আরবের সেখানের টাইম অনুযায়ী কিন্তু এখানে সব কিছু বিবেচনা করা হয়, নামাজ পড়ানো হয়। তো আমরা সাময়িক সময়ের জন্য আসলাম, বেশ ভালো লাগছে। বেশ কয়েকদিন পরে একটু ঘোরাফেরা করলাম একসাথে। তো স্বল্প বিরতি, যাত্রা বিরতিতে আপনাদেরকে একটু দেখালাম। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আসবেন এখানে অবশ্যই রাতের বেলায়। তো ধন্যবাদ সকলকে।